আজকের আলোচনাটা মানে একটু অন্যরকম হতে চলেছে।
হুম।
আমরা এমন একজন বাবার গল্পে একটু গভীরে যাব, যিনি বেশ সচ্ছল ছিলেন।
হ্যাঁ, কিন্তু তারপরেও
কিন্তু সন্তানকে জীবনের যে কঠিন দিকগুলো আছে সেগুলোর মুখোমুখি করিয়েছেন খুব অন্যরকম একটা পথে।
একদম।
আমাদের কাছে আছে শিক্ষা বনাম প্রাচুর্য এক পিতার অনন্য পাঠ লেখা তার কিছু অংশ, সেখান থেকেই আমরা বিষয়টা তুলে আনছি।
ঠিক। আর আমাদের লক্ষ্যটা হলো এই বাবার যে প্রথা ভাঙা বা আনকনভেনশনাল শিক্ষা পদ্ধতি, আর সেটার পিছনে যে ভাবনা, যে দর্শন কাজ করেছে, সেটা একটু বোঝার চেষ্টা করা।
হুম মানে কিভাবে তিনি অর্থ, পরিশ্রম বা ধরুন সহানুভূতি, আত্মনির্ভরতা এই বিষয়গুলো শেখালেন।
হ্যাঁ, সেটাই আমরা একটু খুঁটিয়ে দেখব আজকের আলোচনায়।
আচ্ছা, শুরুটা তো খুব সাধারণ একটা জায়গা থেকে, ওই টিফিনের খরচ, তাই না?
হ্যাঁ, বাবা তার একমাত্র ছেলেকে দিতেন মানে মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা, ভাবা যায়? তখন তো তার বন্ধুদের কাছে হয়তো
হয়তো দামি জিনিস থাকতো, হ্যাঁ, ছেলে বাবাকে সেগুলো বলতো, দেখাতো।
কিন্তু চাইতে সাহস পেত না।
না, বাবার উদ্দেশ্যটা আসলে আরও গভীর ছিল।
কিরকম?
তিনি শুরু থেকেই চাইতেন না যে ছেলের মনে মানে অপ্রয়োজনীয় জিনিসের প্রতি লোভ বা আকর্ষণ তৈরি হোক।
আচ্ছা।
তিনি চাইতেন ছেলে যেন জিনিসের আসল মূল্যটা বোঝে, দামটা নয়।
এই সংযমটা, এটা কি শুরুতে একটু কঠিন ছিল না ছেলের জন্য?
হয়তো ছিল, কিন্তু বাবার লক্ষ্যটা ছিল অনেক দূরের, মানে চরিত্র গঠন।
বুঝেছি। অফিসের গাড়ি ব্যবহারের ব্যাপারেও তো তিনি খুব কঠোর ছিলেন।
ও হ্যাঁ, ছেলে তো একবার পা ব্যথা বলে কয়েকদিন বাবার গাড়িতে স্কুলে গেল।
তারপর?
সেটা নিয়মিত করতে চেয়েছিল।
চেয়েছিল, কিন্তু বাবা সরাসরি না করে দিলেন।
কারণ
কারণটা খুব নীতিগত আর স্পষ্ট, অফিসের জিনিস ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না।
এটা তো শুধু গাড়ি ব্যবহারের বিষয় নয়।
না না, একদমই নয়। এটা সততা আর নীতির শিক্ষা। তিনি বোঝাতে চেয়েছেন সুবিধার অপব্যবহার করা ঠিক না, সেটা যত ছোটই হোক।
ঠিক। আবার দেখুন, ছেলে যখন শহরের নামকরা স্কুলে ভর্তি হতে চাইল, বাবা কিন্তু পাল্টা প্রশ্ন করেছিলেন, মনে আছে?
হ্যাঁ, প্রতিষ্ঠান সেরা নাকি ছাত্র?
ঠিক। তিনি জোর দিয়েছিলেন নিজের চেষ্টার উপর, স্কুলের নামের উপর নয়।
যেহেতু ছেলে পড়াশোনায় ভালো ছিল, বাবা বলেছিলেন,
তুমি যেখানে পড়বে সেটাই সেরা স্কুল হবে। কি অসাধারণ আত্মবিশ্বাস জুগিয়েছেন।
সত্যি, বাহ্যিক জিনিসের চেয়ে ভেতরের শক্তিকে বেশি গুরুত্ব দিয়েছেন।
একদম। তিনি আসলে সন্তানের আত্মবিশ্বাসটাকেই সবচেয়ে বড় করে দেখেছেন। ভালো স্কুল হয়তো কিছুটা সাহায্য করে, পরিবেশ দেয়,
কিন্তু আসল কাজটা তো ছাত্রকেই করতে হবে।
সেটাই বাবা প্রতিষ্ঠা করতে চেয়েছেন।
শুধু তাই না, গৃহশিক্ষকের ব্যাপারটা ভাবুন। ছেলে চাইলেও গণিত, ইংরেজির জন্য টিউটর।
আর বাবা বললেন উনি নিজেই পড়াবেন।
হ্যাঁ, এবং স্ত্রীকে যে কারণটা বলেছিলেন সেটা আরও গভীর, তাই না?
খুবই গভীর।
তিনি স্ত্রীকে বলেছিলেন, চান ছেলে বুঝুক
যে জীবনে সহজে কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, আর মানে অভাব এলে বা ধরুন কষ্ট হলে কিভাবে তার মোকাবেলা করতে হয়।
সেই পাঠটা দিতে চেয়েছিলেন। এটা তো শুধু একাডেমিক শিক্ষা নয়।
না না, এটা জীবনযুদ্ধের প্রস্তুতি।
আর সেই প্রস্তুতির অংশ হিসেবেই কি তিনি ছেলেকে নিয়ে প্রায় ফুটপাতে হাঁটতেন?
ঠিক ধরেছেন। উদ্দেশ্য ছিল বাস্তবতার সাথে পরিচয় করানো।
মানে বিভিন্ন শ্রেণীর মানুষ, তাদের জীবন,
তাদের সংগ্রাম, তাদের জীবনযাত্রা, এগুলো ছেলে নিজের চোখে দেখুক, অনুভব করুক। বইয়ের পাতার বাইরের যে বিশাল পৃথিবী, মানুষের জন্য সহানুভূতি তৈরি হোক।
সেটা চিনুক। একদম, সামাজিক সচেতনতা তৈরির এটা একটা দারুণ উপায় ছিল।
এই সূত্রই মনে পড়ছে ইলিশ মাছের সেই অসাধারণ গল্পটা।
ও হ্যাঁ, ছেলে খুব ইলিশ খেতে ভালোবাসত।
একদিন ইচ্ছা প্রকাশ করল, আর বাবা বললেন টাকা কম।
তখন ছেলে যা করল অভাবনীয়।
হুম।
নিজের জমানো টিফিনের টাকা থেকে কতকগুলো নোট বের করে দিল।
পঞ্চাশটা দশ টাকার নোট। সে আবার জানিয়েছিল তার এক বন্ধু টিফিন আনতে পারে না প্রায়।
তাই সে ওই টাকা থেকে বন্ধুকে খাওয়ায় আর বাকিটা জমায়।
ভাবুন একবার, বাবার তৈরি করা ওই নিয়ন্ত্রিত অভাব ছেলের মধ্যে শুধু সঞ্চয় নয়,
গভীর সহানুভূতি আর ভাগ করে নেওয়ার মানসিকতাও তৈরি করেছিল।
ঠিক, এটা তো অভাবকে জয় করার চেয়েও বড় শিক্ষা।
সত্যি তাই। সীমিত বাজেটে কেনাকাটার শিক্ষাটাও তো তিনি দিয়েছেন।
হ্যাঁ, মার্কেটে গিয়ে হিসেব করে শুধু নিজের জন্য ব্যান্ড আর বাবা মায়ের জন্য ছোট উপহার কেনা।
এটা প্রমাণ করে যে সে টাকার মূল্য বুঝতে শিখেছে, প্রয়োজন আর ইচ্ছার মধ্যেকার পার্থক্যটা।
ঠিক, এই ছোট ছোট ঘটনার মধ্যে দিয়েই বাবা তাকে জীবনের কৌশলগুলো শেখাচ্ছিলেন।
এবং সবচেয়ে বড় কথা হল, ছেলে যখন বড় হল, সে বাবার এই দর্শনটা বুঝতে পারল।
হ্যাঁ, সে বাবাকে বলেছিল না যে তুমি সব চাহিদা পূরণ না করে শিখিয়েছ অভাবে যেন স্বভাব নষ্ট না হয়, অভাবকে কিভাবে ভালোবাসতে হয়।
এই উপলব্ধিটাই আসল। সে বুঝেছিল তার পরিচয় বাবার দেওয়া শিক্ষায়, নিজের অর্জনে, দামি জিনিসে নয়।
আর পরিণতিটাও তো দেখুন, ছেলে নিজের জমানো টাকায় গাড়ি কিনল।
এবং বাবার দেওয়া সম্পত্তি ফিরিয়ে দিল, বলল তার শুধু বাবা মাকেই পাশে চাই।
এর চেয়ে বড় সার্থকতা একজন বাবার জন্য আর কি হতে পারে? তিনি প্রমাণ করেছেন যে তার পদ্ধতি সফল।
তিনি সন্তানকে আসল সম্পদগুলোই দিতে পেরেছেন, আত্মনির্ভরতা, মানবিকতা, মানসিক দৃঢ়তা।
একদম।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল কোন বিষয়টা আমরা নিতে পারি, মানে একদম সার কথাটা কি?
আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি হল ওই বস্তুগত প্রাচুর্য, টাকা পয়সা, এগুলোর চেয়েও বড় সম্পদ হল মানসিক দৃঢ়তা, সহানুভূতি, পরিশ্রমের মূল্য বোঝা আর কঠিন পরিস্থিতিতেও মানিয়ে নেওয়ার ক্ষমতা।
হুম আর অভাবকে ভালোবাসার যে কথাটা।
হ্যাঁ, মানে সীমিত সামর্থ্যের মধ্যেও নিজের সম্মান বজায় রেখে বাঁচা আর নিজের যোগ্যতায় পরিচিতি তৈরি করা, এটাই বাবা শিখিয়েছেন।
নিঃসন্দেহে এক গভীর জীবন দর্শন।
তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
আচ্ছা।
আজকের এই দ্রুত বদলাতে থাকা সময়ে, এই ভোগবাদী সমাজে এই ধরনের ইচ্ছাকৃত সংগ্রাম তৈরি করার পদ্ধতি, এটা কতটা কার্যকর?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে।
মানে সন্তানকে ভবিষ্যতের জন্য তৈরি করতে গিয়ে এই যে নিয়ন্ত্রিত অভাব, এটা কি সবসময় ভালো ফল দেয়, নাকি এর কোনো নেতিবাচক দিকও থাকতে পারে?
ঝুঁকি তো কিছু থাকতেই পারে। ভারসাম্য রাখাটা খুব জরুরি।
ঠিক। প্রাচুর্য আর প্রায়োগিক শিক্ষার মধ্যে সঠিক ভারসাম্য রক্ষা করা, এটাই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতাদের জন্য রইল।
হুম, তারা ভাবতে পারেন বিষয়টা নিয়ে।